মাটির ব্যাংকে জমানো সাতশত পঞ্চাশ টাকা ও বন্ধুদের সহযোগিতায় দশটি বই নিয়েই দুই হাজার চোদ্দ সালে যাত্রা শুরু হয়েছিল সারপুকুর যুব ফোরাম পাঠাগারের। পড়িলে বই আলোকিত হই, না পড়িলে বই অন্ধকারেই রই, এই স্লোগানকে হৃদয়ে লালন করে আলোকিত জাতি গঠনের প্রত্যাশা নিয়েই পাঠাগারটি প্রতিষ্ঠা করেছিলেন আদিতমারী উপজেলার সারপুকুর ইউনিয়নের বাসিন্দা আব্দুস সাত্তারের ছেলে নবম শ্রেণীতে পড়ুয়া জামাল হোসেন।
আমি মোহাম্মদ জামাল হোসেন, সভাপতি সারপুকুর যুব ফোরাম পাঠাগার। আসলে আমরা এই দুই হাজার এগারো সাল থেকে স্কাউটের মাধ্যমে সামাজিক স্বেচ্ছাসেবামূলক কাজগুলোর সাথে জড়িত হওয়া, কিন্তু দুই হাজার চোদ্দো সালে আমি এই সারপুকুর যুব ফোরাম পাঠাগারটি গড়ে তুলি। তরুণ প্রজন্মকে আসলে বইমুখী করা এবং তারা যাতে সুস্থ ধারা সংস্কৃতি চর্চার মাধ্যমে একটি সুন্দর জাতি গঠন করতে পারে, সেই লক্ষ্যে কিন্তু আমাদের পাঠাগারগুলো প্রতিষ্ঠা করা। এবং শুধু আমরা বই পড়া কার্যক্রমই নয়, তরুণ সমাজ যাতে আসলে নেশা থেকে দূরে থাকে এবং একটি সুন্দর সমাজ বিনির্মাণে তারা অবদান রাখতে পারে, এটা এটা কিন্তু একমাত্র সম্ভব বই পড়ার মাধ্যমে। যে জাতি যত বই পড়বে সে জাতি তত বেশি সভ্য হবে। তা সুন্দর মানসিকতার মানুষ তৈরি করতে গেলে আমাদের বই পড়তে হবে এবং এলাকা এলাকায় লাইব্রেরির প্রয়োজন। আসলে শিশু কিশোরদের প্রতি বইয়ের প্রতি আকৃষ্ট করাই হচ্ছে সারপুকুর যুব ফোরাম পাঠাগারের কাজ।
পাঠাগার প্রতিষ্ঠার পর থেকে এই অঞ্চলের সাধারণ শিক্ষার্থী ও যুব সমাজের মাঝে তৈরি হয়েছে বইয়ের প্রতি প্রেম, কমেছে মোবাইল ফোনের অপব্যবহার, মিলেছে মাদক থেকে মুক্তি।
আমি সারপুকুর যুব ফোরাম পাঠাগারে এসে আমার অনেক উন্নতি হয়েছে। আমরা মাদক থেকে বিরত থাকছি, মোবাইল ফোনের আসক্তি থেকে কমছি। আমরা বই পড়ে আরও আমাদের বইয়ের সাথে সংযোগ হচ্ছে, আমাদের বইয়ের সাথে অনেক বন্ধুত্ব আমরা গড়ে তুলছি।
এখানে আমাদের লাইব্রেরিতে এসে বই পড়ার পাশাপাশি আমাদের কোনো নেশা জুয়া এগুলো চলে না। আমাদের বাড়ির থাকলে এগুলো হয় না। আমরা এখানে এসে বই পড়তে পারি এবং গান শুনতে পারি এবং কীভাবে ভালো ব্যবহার করতে হয় মানুষের সাথে এবং কীভাবে ভালোভাবে আচরণ করা হয় আমরা করতে পারি এবং জামাল ভাই এই পাঠাগারটি উদ্বোধন করেছে।
আমি সারপুকুর যুব ফোরাম পাঠাগারের একজন সদস্য। আমি নিয়মিত এই পাঠাগারে এসে থাকি। এখানে এসে আমার মনে হয় আমাদের অনেক উন্নতি হয়েছে, কারণ বর্তমান দেখা যাচ্ছে যে বিভিন্ন বাচ্চা কাচ্চারা বা আমার সমবয়সী আমার বন্ধুবান্ধবরা অনেক কাজকর্ম করতে করছেন, কিন্তু আমি সে থেকে বিরত আছি। আমি মনে করছি সব এখানকারই প্রতিদান, কারণ এখানকার বড় ভাইরা যদি আমাদের সেসব না শেখাতো, সেসব না বোঝাতো, তাহলে হয়তো আমরাও সেসব কাজে যুক্ত থাকতাম। ধন্যবাদ জানাচ্ছি আমার আমাদের এখানে এসব শিক্ষা দেওয়ার জন্য আমাদের জামাল ভাইকে। এবং এখানে আসার পাশাপাশি আমরা সঙ্গীত চর্চা করছি, তার পাশাপাশি আমরা কবিতার বই পড়ছি, কবিতা পড়ছি, অনেক বিভিন্ন ধরনের বই পড়ছি, মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে পারছি এবং ইতিহাস সম্পর্কে তথ্য আমরা পাচ্ছি।
গল্প, কবিতা, রম্য উপন্যাস, ধর্ম, কৃষি, বিজ্ঞান, ইতিহাস ও স্বাস্থ্যসহ পাঠাগারটিতে বর্তমান বইয়ের সংখ্যা পনেরো হাজার প্রায়। পাঠাগারে বই পড়ার পাশাপাশি দেশীয় সংস্কৃতিকে সর্বত্র ছড়িয়ে দিতে শিশু, কিশোর ও যুবকদের নিয়ে করা হয় নিয়মিত দেশীয় সংস্কৃতি চর্চার ক্লাস। বাল্যবিবাহ প্রতিরোধ, মাদক দমন ও কিশোর গ্যাংকে দমনে শিক্ষার্থী ও যুব সমাজকে দেওয়া হয় বিশেষ প্রশিক্ষণ।
আমি অনেক কিছু অর্জন করেছি, যেমন হারমোনিয়াম বাজা, দোতারা বাজা, ইউক্লিয়ার বাজা, গিটার বাজা, আরও বিভিন্ন ধরনের যন্ত্র বাজা এবং পাশাপাশি বই পড়া এবং বড় ভাইদের সম্মান ও শ্রদ্ধা করা এবং আমি কিভাবে কিশোর কিশোরীদের নেতৃত্ব ই করতে পারি।
আমি এখানে নিয়মিত আসি, এখানে আসি আমরা গান শিখি, কবিতা শিখি, আবার আরও অনেক কিছু শিখি, গল্পের বই পড়ি, কবিতা পড়ি। তার পাশাপাশি আমরা অনেক ধরনের ওই যে যুদ্ধের বই অনেক কিছু পড়ে থাকি, গান বাজনা করি, বা বাদ্যযন্ত্র বাজা শিখি, আরও অনেক কিছু করা শিখি।
পাঠাগারের পাশাপাশি বিভিন্ন সামাজিক ও স্বেচ্ছাসেবামূলক কাজে নিজেকে বিলিয়ে দিয়েছে জামাল হোসেন। বয়স্ক শিক্ষা, শিশু শ্রম প্রতিরোধ, ট্রেড প্রশিক্ষণের মাধ্যমে বেকারদের কর্মসংস্থান তৈরি সহ নানামুখী সামাজিক ও স্বেচ্ছাসেবী কাজের স্বীকৃতি স্বরূপ অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে পেয়েছেন জাতীয় পুরস্কার ইয়ুথ ভলান্টিয়ার্স অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ।
আমরা বিভিন্ন সামাজিক কার্যক্রমগুলো করে থাকি, যেমন আপনার দলিত সম্প্রদায়ের মানুষদের জীবনযাত্রা মান উন্নয়ন, বয়স্ক শিক্ষা, তারপর হচ্ছে হিজড়াদের যে জীবন মান উন্নয়নে প্রশিক্ষণ প্রদান, হ্যাঁ, তারপরে যুবকদের বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ দিয়ে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, হ্যাঁ, এই তারপরে হচ্ছে আপনার শীতবস্ত্র বিতরণ, হ্যাঁ, বৃক্ষরোপণ, আবার করোনাকালীন সময় আমরা বাসায় বাসায় গিয়ে বই পৌঁছে দেওয়া এবং বিভিন্ন সামাজিক মানবিক যে কাজগুলো আমরা সেই কাজগুলো কিন্তু সারপুকুর যুব ফোরাম পাঠাগারের পক্ষ থেকে করে থাকি। যারই ফলশ্রুতিতে আসলে আপনারা জেনে খুশি হবেন, সারা বাংলাদেশে প্রথম নোবেল লরিয়েট এবং বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, উনি কিন্তু এই পাঁচটি ক্যাটাগরির মধ্যে বারো জনকে পুরস্কার প্রদান করেন। আমি বাংলা লালমনিরহাট জেলার প্রথম জাতীয় পুরস্কার নিয়ে আসি। আমার বিষয়টি ছিল জ্যেষ্ঠদের প্রতি সেবা এবং সমাজ সেবা অসাধারণ অবদানের জন্য আমাকে এই পুরস্কারটি ডক্টর ইউনূস স্যার পনেরোই সেপ্টেম্বর শাপলা হলে এই পুরস্কারটি প্রদান করেন। আসলে আমি খুবই আনন্দিত, আমি উৎফুল্লিত এবং উদ্ভাসিত। সামাজিক কাজ করে যে রাষ্ট্রীয় পুরস্কার পাওয়া যায় এবং এটি যে অনন্য, আমি এই সরকারকে কৃতজ্ঞতা জানাই, কারণ এই সামাজিক কাজের ফলে আমাদের সারা পৃথিবীতে এবং বাংলাদেশে যারা স্বেচ্ছাসেবামূলক কাজ করে তারা তাদের কাজগুলোকে আসলে গতিশীল করলো, বেগবান করলো। আসলে আমরা কোনো পুরস্কার কিংবা কাজের আশায় কিন্তু আমরা এই সামাজিক কাজগুলো করি না। আমাদের এই কাজগুলো করা নিজের মন থেকে, মানসিকতা থেকে, যাতে সমাজের সকলেই মিলে আমরা সমাজে একটি সুন্দর সমাজ বিনির্মাণ করতে পারি, যার জন্য কিন্তু এই সামাজিক কাজগুলো করা। তবে পুরস্কার কিংবা অ্যাওয়ার্ড কিংবা অর্জন এটি এই কাজগুলোকে বেগবান করে, গতিশীল করে এবং আরও উদ্যমী হতে সহযোগিতা করে। ধন্যবাদ আপনাদের এই সাক্ষাৎকার নিয়ে আর আমাদেরকে উৎসাহ প্রদান করার।
বইপ্রেম ও সামাজিক কাজে সন্তানের এমন আগ্রহ দেখে অনুপ্রাণিত হয়ে পিতা আব্দুস সাত্তার মিয়া নিজের পৈতৃক সম্পত্তি থেকে পাঁচ শতাংশ জমি লিখে দিয়েছেন পাঠাগারের নামে। Ariful Islam Arif, News Live, Lalmonirhat.